সামনের দিকে ঘর দেখাও, ঘর ঘর। এটা হলো আমাদের ঘর, পাঁচতলা বাড়ি।
তিনতলা বাদ গেছে।
ওই সে ওই একটা পুকুর,
নতুন পুকুর কাটিয়েছে, ওটা জমি।
ওই ছাদে একটা পাগলি দাঁড়িয়ে আছে, ছাদে একটা পাগলি দাঁড়িয়ে আছে।
ছাদে ওটা কি ভূত
ওই দেখো
ওই দৌড়াচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। ওখানে মেজমা মেজো আসছে। এই যে নদীতে জল উঠে গেছে। বন্ধুরা তাড়াতাড়ি আড়াও।
ফোন মারার জন্য
কি করছে?
এই ঘুরতেছি।
দেখো এই রিক্সা কত অসাধারণ রিক্সা।
এ এ এ ঠিক আছে।
এটা পিউর রিস্কা।
এদের ওর ভিতরের ডিজাইনটা দেখে হেব্বি সুন্দর, এই ডিজাইনটা দেখা।
আচ্ছা পিউ বললে ডিজাইনটা হেভি সুন্দর, আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের যদি ভালো লাগে এরকম ডিজাইনে যদি দরকার হয় নাম্বারে ফোন করবেন 9900, তারপর নাম্বারটা বললাম না। এই যে এখানে আরেকটা ঘর, এই নদী জল উঠে গেছে।
এ দেখেন ফুল, এই ফুল, এই দেখেন।
এবারে আমরা নামবো নদীতে। চল। এই জোয়ার উঠছে না ভাটা উঠছে?
রোদে গান ফেটে যাচ্ছে, রোদে গান ফেটে যাচ্ছে, রোদে গান ফেটে।
জোয়ার হচ্ছে না ভাটা হচ্ছে? এই যে ঘরে চলে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আবার বাড়ি চলে যাব। এই যে গাছটাও কালকে রাতে ভেঙে দিয়েছে, চুরি করতে এসেছিল, ও ধরে এখানে বেঁধে পিটেছিল। এই গাছটা চুরি করতে এসেছিল।
চলে যাচ্ছি।
হ্যাঁ গ্যাস ওই যে দেখে চলে যাচ্ছে, ওর সাথে যাইনি বলে। ফের ঘরের দিকে রিটার্ন করছি।
এই দেখা পাচ্ছেন, এই যে ছাদের উপরে যে ভূতটা ছিল, এই সেই ভূত এখন নিচে চলে এসেছে, এখন গাড়িতে উঠছে। আচ্ছা, আপনি কি বলছিলেন, এখন জোয়ার উঠেছে না ভাটা উঠেছে? কি বল?
ভাতা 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 উঠেছে।
ভাতা, ভাতা। আচ্ছা, সামাজ গিয়া। এই নদীর জায়গাটা হেবি সুন্দর। এই যে অসাধারণ জায়গা। আচ্ছা গাইস,
ওদিকে দেখ, সামনের দিকে দেখা।
ভিডিওটা এখানে আমি শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি কিছু বলতে চাই?
হ্যাঁ, এই দুনিয়াটা যদি ভালো লাগে তাহলে একটা কমেন্ট করবেন। হাই, বন্ধ করে দাও।